কাল ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে যে সাপের স্বপ্ন দেখলে নাকি মেয়ে হয়। তারপরে আমার মনে পড়লো যে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। তো তাই জন্য তোমাদের সাথে আজকে সেইটা নিয়েই আলোচনা করব। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গুড মর্নিং সবাইকে, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল সাড়ে ছটা। ঋতু দেখো উঠে পড়েছে আর আমাদের রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। আর ঋতুর বাবা, ঋতু যেহেতু উঠে পড়েছে, আমি যখন ওই ঘর থেকে এই ঘরে এলাম তখন দেখলাম যে ও ঘুমোচ্ছে বাবার সাথে। তো তাই জন্য আমি ওর বাবাকে বলে এলাম যে আমি ওই ঘরে চলে যাচ্ছি, রান্নাবান্না করতে হবে, তুমি দেখো মেয়েটা উঠলে ওকে নিয়ে আসবে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আর দেখো আমরা এখানে দুজনে মিলে রান্নাবান্না জোগাড় করে নিচ্ছি। তো রান্না তো করতেই হবে, আর এখন সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে গরমে, মানে এটা কিন্তু একটা ভালো। তো যাই হোক, কালকে দেখো মাছ নেওয়া হয়েছিল ঋতু খাবে বলে, আর একটু বেশি করেই নেওয়া হয়েছে আমরা যাতে আজকে খেতে পারি। কালকে যেহেতু রান্নাবান্না হয়ে গেছিলো, মাছটা ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে ঋতুকে কালকে ভাত খাইয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে। আর আজকে মাছের ঝাল হয়েছে, আজকে আর বাসি মাছ ওকে দেবো না। আর দেখো আমরা কাজ করছি আর এটা ওটা ডিপে ধরে ওর খালি টানাটানি করছে, একবার আমাদেরকে ধরে ধরে উঠে দাঁড়াবার চেষ্টা করছে, মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে।
আমরা যখনই কাজ করি ও তখনই এরকমভাবে আমাদেরকে জ্বালাতন করে। মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে রাগ ধরে যায়, তখন একটু চেঁচাই, চেঁচালে একটুখানি চুপ করে বসে থাকে, আবার যেইকে সেই একই। ওকে যেটা দেওয়া হবে ও সেটা নিয়ে তো খেলবেই না, উল্টে যেটা আমরা ধরবো সেটা নিয়ে টানাটানি করতে হবে। তো যাই হোক, চলো আজকে আমাদের কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিই। দেখো আমি এখানে সর্ষে বাটছি। আজকে রান্না হবে হচ্ছে ডাঁটার তরকারি সর্ষে বাটা দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে, আর মাছের ঝাল তো হয়ে গেছে তোমরা দেখলেই। আর আছে হচ্ছে হিঞ্চে শাক আলু ভাতে। তো এইটাই হচ্ছে রান্না বান্না। ভাতও এদিকে হয়ে এসছে, এখন ভাতের ফ্যানটা গড়িয়ে নেবে। আর এখানে হিঞ্চে শাকটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ফ্যান, কারণ ফ্যান দিয়ে সেদ্ধ করা হবে। আর ভাতের মধ্যে আলু দেওয়া হয়েছে। তো দেখো তারপরে রান্না বান্না ওদিকে হচ্ছে, এখনও তরকারিটা বসানো হয়েছে সবে। আর আমি এখানে দেখো, আমি এখানটা ফ্রি আছি বলে ঋতু ঋতু ঋতুর বাবার কোলে আছে, তাই জন্য আমি দেখো এখানটা এখন জামা কাপড়গুলো কেচে নিলাম, যেগুলো ঋতুর আমার সমস্ত জামা কাপড় কেচে দিয়ে এখন দেখো ধুয়ে ধুয়ে রাখছি, ওটাকে পরে নিংড়ে তাড়াতাড়ি করে শুকনো দিয়ে দিতে পারবো। আর তারপরে দেখো আমি ওদিকে কাজ করছিলাম, আর ওর বাবা দেখো ওকে নিয়ে এই ঘরে চলে এসেছে, নতুন ঘর।
তো চলো যেটা ভিডিওর প্রথমে বললাম সেটা নিয়ে একটু কথা বলি। তো ওটা আমি কালকে রাত্রে যখন ফোন দেখছিলাম তখন এক দুজনের ভিডিওতে দেখলাম যে তারা বলছে যে তাদের তারা সাপের স্বপ্ন দেখেছিল তাই জন্য মেয়ে হয়েছে। তো আমার ক্ষেত্রেও জিনিসটি কিন্তু সেম, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তবে আমার ক্ষেত্রে স্বপ্নটা কিন্তু খুবই অদ্ভুত লেগেছিল আমার, তো তখন কাউকে বলিনি, খালি রুদ্র জানতো আর কি। তো সেটা হচ্ছে যে একদিন আমি রাত্রিবেলা স্বপ্ন দেখছি, আমার তখন প্রায় সাত মাসের কাছাকাছি হয়ে গেছে
ঋতু তখন পেটে, তো তখন রাত্রিবেলা স্বপ্নটা দেখেছি, ওই রাত মাঝরাত্রে ভোরের দিকটা করে হবে আর কি, মোটামুটি সাড়ে তিনটে চারটের দিকটা করে হবে। তো একটা মানে সাপের স্বপ্ন দেখেছি, সাপটা ভীষণ বড়। তো প্রথমে যখন স্বপ্নটা শুরু হয় তখন ওই একটা সাপই দেখেছিলাম, কিন্তু যখন পরে স্বপ্নটা শেষ হয় তখন যেন মনে হচ্ছিলো যে পেটের মধ্যে আমার কতগুলো সাপ কিলবিল করছে। স্বপ্নটা দেখে আমার তো ভীষণই ভয় লেগে গেছিলো। আর তারপরে হচ্ছে যে আমি উঠে বসে পড়েছিলাম, মানে এতটাই মানে ভয় লেগেছে, কি একটা স্বপ্ন দেখলাম রে বাবা। তো এই বিষয়ে কিছুই জানতাম না, তো একটু ভয়ে ভয়ে তো ছিলাম, কিন্তু কাউকে কিছু বলিনি, ঋতুকেই এই সরি আর রুদ্রকেই বলেছিলাম আর কি। তো ও সেরকম একটা পাত্তা দেয়নি। তারপরে আমি ভুলে গেছি এটা ওটার মা মধ্যে দিয়ে, তখন বেবি মানে কী করছে তখন একটা আলাদা ইয়ে, তো এইসবের মধ্যে দিয়ে স্বপ্নটা ভুলেই গিয়েছিলাম আর কি। তো কালকে যখন আমি ভিডিও দেখছি তখন আমার মনে পড়ছে যে হ্যাঁ, আমি তো এই ধরনের একটা স্বপ্ন দেখেছিলাম, সেটা কেন তোমাদের সাথে শেয়ার করব না। তো তাই জন্য তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করে দিলাম। আর শেয়ার করার সাথে সাথে এটাও বুঝলাম যে কালকেই বুঝতে পেরেছি আর কি যে ওরা যেগুলো কথাগুলো বলছে সে কথাগুলো একদমই সত্যি, যে সাপের স্বপ্ন দেখলে মেয়ে হয়, সে সত্যি সত্যি তোমরা তো মানে দেখতেই পাচ্ছ যে আমার আমার মেয়ে হয়েছে।
তো এটাই তোমাদের।
আমাদেরকে বলা ছিল। আর এখানে দেখো আমি এই পুজো করতে এসেছিলাম ওই ঘর থেকে চান টান করে নিয়ে, তো পুজো আমার এখন হয়ে গিয়েছে। আর এখন দেখো এখানে দশ টাকা ছিল আর কি কালকে রাত্রিরে, তো সেটা এখন ভাঁড়ে ফেলে দিলাম। তো এই ভাঁড়টা তো মায়ের কাছ দিয়ে এনেছি, মা বানিয়ে দিয়েছে। তো এটাতে মানে যখন যা পাই আর কি এতে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে ঋতুর ভাঁড়, তো আমি এখন ফেলছি, ঋতু বড় হয়ে ঋতু ফেলবে, তো এটাই আর কি। তো আমার এক আমাদের একটা এ আছে যে পাঁচ বছর পর্যন্ত এতে কিছু জমানো, মানে ঋতুর পাঁচ বছর পর্যন্ত এতে কিছু জমানো হবে। তো যখন ও পাঁচ বছরের হয়ে যাবে তখন এই ভাঁড়টা ভাঙা হবে, কত টাকা কি জমে না জমে সেটা দেখা হবে, সেখান থেকে ঋতুর জন্য কিছু একটা বানিয়ে দেওয়া হবে। তো এটাই আমরা ভেবেছি, আর না হলে ঋতুর জন্মদিনে সেই টাকাটা খরচা করা হবে। তো এরকম একটা চিন্তাভাবনা আছে। তো দেখি কোনটা করতে পারি, কতটা কি টাকা জমে না জমে, তো সেই হিসাবে টুকটাক যখনই যা হাতে আসে আর সেই টাকাটা ফেলে দেওয়ার চেষ্টা করি ভাঁড়ে। তো দেখো তারপরে ঘরে চলে এসেছি, রুদ্র ওদিকে মুড়ি খেয়ে নিয়েছে, আর আমি এখানে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, ও মুড়ি খাচ্ছে খাক, আর ঋতু ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি ঋতুকে।
তো ভিডিওটা অনেক আগেই স্টার্ট করে দিয়েছি সেই সকাল থেকে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঋতু এখন ওখানে ঘুমিয়ে পড়েছে, মশারি টানিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি যখন ওই ঘরে গিয়েছিলাম পুজো করতে, তোমরা তখন দেখেছো ওকে ওখানে থাক, তো ওখানে ছিল হচ্ছে ওর বাবার সাথে। আমি ওখানে চান টান করে ওখানে পুজো করে এলাম, আর বাবার খাবারও গুছিয়ে দিয়েছি, খাবার নিয়ে কাজে চলে যাবে, এখন চান করতে গেছে। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর এখনো ঘুমোচ্ছে, তো তখন মানে আমি গেছি, ও অনেকক্ষণ আমাকে দেখেনি, তাই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই জন্য কোলে উঠে বসেছিল। তো ওই নিয়েই আমি পুজোটা করলাম। তো এখানে এসে ওর ঘুম পেয়ে গেছে, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো উঠলে ওকে খাওয়াবো, আর আমরাও টিফিন করবো। আর ওর বাবা আজকে বাতাসা দিয়ে মুড়ি খেয়েছে।
একটু বাতাসা মুড়ি দিয়ে খেয়ে এখন চান করতে গেছে, চান করে এসে কাজে চলে যাবে। এখন ওই পৌনে নটার মতো বাজছে, ওকে সাড়ে নটায় ঢুকতে হবে, এখান থেকে আধ ঘন্টা মতো লাগে, তো নটায় বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে ওর সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবে। তো যাই হোক, এখনের মতো টাটা, আবার দেখা হবে পরে। দেখো এই জায়গাটা রান্নাবান্না করে পরিষ্কার আছে, কিন্তু দেখো বাসনপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আসে। আসলে ঋতু ঘুমোচ্ছে তো, তাই বাসনপত্র নাড়াচাড়া করলে এক্ষুনি ঘুম থেকে উঠে পড়বে, তাই জন্য আমি এখন এটা করবো না, একটু পরেই করবো। আর তারপরে দেখো এখানটায় জামা কাপড় শুকনো করতে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো রান্না করে ওর বাবার জন্য খাবার বেড়ে রেখেছি। আর আস্তে আস্তে ভাবছি যে এটা করেই নিই, পরে করলে আবার দেরি হয়ে যাবে, তো তার জন্য দেখো এখানটায় যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। তবে ঘরে বাসনগুলো নিয়ে যাইনি, ঘরে বাসনগুলো নিয়ে গেলে ও শুনতে পেয়ে যাবে, সত্যি সত্যি উঠে পড়বে। আর এখানে দেখো রুদ্রর বা সরি রুদ্র এখন চান করছে, মানে তাড়াহুড়ো করে ভয়েস দিচ্ছি তো কখন কি বলে ফেলছি সেটা বুঝতেও পারছি না আর কি, তো ভুলভাল হয়ে গেলে একটু ক্ষমা করে দিও। তো যাই হোক দেখো এখানে ও চান করে নিচ্ছে, তো ও চান করে নিয়ে রেডি হয়ে নিক। আর আমি দেখো এখানে বিস্কুট ঢেলে রাখবো। আর এখনকার দোকানদাররা এতটা চালাক, মানে কি বলবো, এটা হচ্ছে ঋতুর দাদু নিয়ে এসছে, এখানকার দাদু আর কি, তো ওই দাদু এনেছে এই বিস্কুটটা। তো ওর জন্য মাঝে মধ্যে বিস্কুট টিস্কুট নিয়ে আসে। তো বলা হয়েছিল যে থিন অ্যারারুট আনতে ভিটানিয়া কোম্পানির, কিন্তু এটা দেখো থিন অ্যারারুটই দিয়েছে, আর কিন্তু ভিটানিয়া কোম্পানি দেয়নি, দিয়েছে হচ্ছে বিসফার্ম কোম্পানির। তো মানে বিসফার্ম কোম্পানির বিস্কুটগুলো মোটেও আমার পছন্দ নয়। ভিটানিয়া কোম্পানির এই যে বিস্কুটগুলো হয় যেটা থিন অ্যারারুট, সেটা কিন্তু বাচ্চাদের খাওয়ানোও ভালো, নিজেদের পক্ষে খাওয়াও ভালো। তো সেজন্য আমার ওটাই ভালো লাগে, ওর টেস্টটাও আলাদা। আর এই বিস্কুটগুলো দেখো একদমই ভালো নয়, এতে চিনির পরিমাণটা বেশি আছে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি লাগে খেতে, এত ভালো লাগে না। তো কী করবে, এনে ফেলেছে, পাল্টাতে গেছিলো দুদিন পরে, তো তখন মানে পাল্টায়নি আর কি, আবার নিয়ে ঘরে চলে এসছে। তো তাই জন্যই দেখো এখন বিস্কুটগুলো ঢেলে রাখছি, কী করবো, খেয়ে নিতে খেয়ে তো নিতেই হবে, বিস্কুটটা তো ফেলে রাখা যাবে না, তাই জন্য ঢেলেই নিলাম। বিস্কুট যেহেতু শেষ হয়ে গিয়েছে, এটাই ঋতু খাবে, কিছু করার নেই, এটাই খাওয়াতে হবে আর কি। তো এটা শেষ হয়ে গেলে ওর বাবাকে বলবো যে ভিটানিয়া কোম্পানির থিন অ্যারারুট বিস্কুটটা নিয়ে আসতে। তো দেখো এখানটায় ওকে টিফিনটা গুছিয়ে নিল। এমনিতে আমি মেলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু গরম পড়েছে, সাতটা সাড়ে সাতটায় রান্না হয়ে যায়, আর ও বেরিয়ে যাচ্ছে এখন নটার মধ্যে, আর ওর খাবে হচ্ছে দুটোর সময়। এতক্ষণ তো যদি এ হয়ে যায়, যদি এলিয়ে যায় খাবারটা, তাই জন্য। কি হয়েছে, তোমার ঘুম পেয়েছে? আমি যখন এখন ভয়েস দিচ্ছি এখন হচ্ছে ঋতুর ঘুম পেয়ে গেছে। আর এখন দেখো আমি যখন দাঁড়িয়েছিলাম সকালবেলা, তো এখানে দেখো ঘুম থেকে সবে উঠেছিল, উঠে দেখো এই যে ও ওর বাবা এখন চশমা বার করছে, রোদে যাবে বলে, তো একটা সানগ্লাস আছে তো সেটা বার করছে, পরে যাবে। তো এই যে পরলো, পরে এখন যাবে, চলে যাবে। তো ঋতু যেহেতু উঠে পড়েছে আর রান্না যেহেতু সকালে হয়ে গেছে, তো আমার আর এখন কোনো কাজ নেই, আর তাই জন্য ঋতুকে নিয়ে আমি এখন ওর বাবার পিছনে পিছনে ঘুরছি। তো ওর বাবা চলে যাওয়ার পরে আমি ঋতুর জন্য একটা খাবার বানাবো, সেটা ওকে খাওয়াবো।
ঋতু প্রতিদিনের মতো আজকে সকালেও বিস্কুট আর মিছরি জল খেয়েছিল, খেয়ে ঘুমিয়েছিল একবার, আর তারপরে কিন্তু এখন উঠে পড়েছে। এখন ওকে কিছু একটা ভারী খাবার খাওয়াতে হবে, সেটা ওকে বানিয়ে খাইয়ে দেবো একেবারে গরম গরম। তো এখানটা দেখো ও এখন বসে আছে, আর ও কি দেখছে বলো তো হাঁ করে। তো ও দেখছে হচ্ছে গাছের পাতা নড়ছে, সেগুলোকে দেখছে, তারপরে শাড়ি শুকনো হচ্ছে সেগুলো নড়ছে, সেগুলোকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ও কি দেখছে। তো এই যে দেখো এখানে শাড়িটা শুকনো হচ্ছে, দুটো শাড়ি, ওগুলো নড়ছে, হাওয়া দিচ্ছে বলে ওগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এখানে দেখো ঋতুর গামলায় ঋতুর জন্য জল রোদে দিয়েছি। আর এই যে গামছাটা আছে, এটা যখন ঘরে ঢুকবো গামছাটা জলের মধ্যে চাপা দিয়ে দেবো, যদি কিছু পড়ে যায় তার জন্য। আর এইখানটা দেখো, তো চলো ওর জন্য যে ব্রেকফাস্টটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা হচ্ছে সুজি। তো দেখতেই পেলে এই ছোটো চামচের দু চামচ সুজি নিয়েছি। তো আমার মেয়েটা এতই ভালো, মানে কি বলবো, ওর জন্য এই ছোটো চামচের দু চামচ সুজি করছি আর কি, মানে খেতে তো একদমই চায় না। তো দেখো এখানে রান্না করছি, ও দেখো ঠিকই চলে এসছে এদিকটায়, তো হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে। তো যাই হোক চলো আমি এখন সুজিটা বানিয়ে নিই। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখলেই তো মিছরি দিয়ে করলাম। তো মিছরি দিয়ে করেছি, ইচ্ছা ছিল একটু ল্যাক্টোজেন দিয়ে দেবো, কিন্তু সেটা আর দিলাম না সকালবেলা। তো শুধু শুধুমাত্র সুজিটা রান্না করে নিয়ে চলে এসেছি, কিছু দুধ মেশাইনি আর কি, এমনিই খাওয়াবো। দেখি আজকের দিনটা খায় কি না, এটা নতুনই একদম ওর কাছে, তো এরকম করেই খাওয়াচ্ছি আর কি। আর তো আজকে ও খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি এখানে মুড়ি নিয়ে বসে পড়েছি, মুড়ি খাবো। আর আজকে সকালে রান্নাবান্নাগুলো তোমাদের সাথে দেখানো হয়নি। তো এখানে দেখো স্কুল থেকে ডিম দিয়েছে, কুসুমটা দিয়ে ওকে ভাত খাওয়ানো হয়েছে, ডিমটা আমি খাবো। আর আলু ভাতে আছে, আর মাছের ঝাল তো অবশ্যই আছে।
তো আমি এখন খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে ঋতুকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, আর আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।